এখন আপনারা হিজাব পরলে কিন্তু সুন্দর লাগবে। হিন্দু তাতে কি হয়েছে?
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আবার খাওয়াইবেন আমাদের? হ্যাঁ, একটা খাওয়াইলে হইব। আপনি খাওয়াই দিলে খুশি হবো। হাতে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। আপনি হিজাব করলে আপনার অনেক সুন্দর লাগতো, বুঝছেন? হিজাব পরবেন, হিজাব পরে বেরোবেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? দিলে মাত্র বন যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে।
আপনারা এগুলো কি শুরু করছেন? আমি কি এমন অপরাধ করছি যে আপনারা আমাকে গুম করে ফেলবেন, আপনারা আমাকে মেরে ফেলবেন? আমি একজন বোনকে বলছি, ভাইয়া তুমি হিজাব পরে বের হয়েও।
আপনি খাওয়াই দিলে খুশি হবো। হাতে দিবেন। আচ্ছা, ধন্যবাদ।
আমি একটা ভিডিও নির্মাণ করেছি, ছোট্ট একটা ভিডিও নির্মাণ করেছি। এই ভিডিওটা নিয়ে আপনারা আমাকে এমন ভাবে হ্যারাসমেন্ট করছেন, আমাকে গুম করে ফেলবেন, আমাকে মেরে ফেলবেন। আমি দেশের ভালো চাই, প্রত্যেকটা মানুষের ভালো চাই। আমার মা আছে, আমার বোন আছে, ঠিক আছে? এই জন্য আমি তাদেরকে পরামর্শ দিছি, বোন আপনি সুন্দরভাবে বের হয়েন।
এখন আপনারা হিজাব পরলে কিন্তু সুন্দর লাগবে। হিন্দু তাতে কি হয়েছে? এই জন্য কি কি মানুষকে দেখানো লাগবে বলো?
আপনারা আমাকে ধর্ষক বানায় ফেলছেন। যারা আমাকে গুম করার কথা বলছেন, যারা আমাকে বলছেন যে মেরে ফেলবেন, এই প্রত্যেকটা মানুষ যারা আমাকে হ্যারাসমেন্ট করছেন, আমার ভিডিও পোস্ট করতেছেন, প্রত্যেকটা মানুষের নামে আমি মামলা দিব ইনশাল্লাহ।
क्लाइमैक्स अभी बाकी है।
আমি আজকে মুখ সরাসরি থানায় যাবো ইনশাল্লাহ।
A few moments later.